হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? BST vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, তাই না বলো? তো আমি আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। জিনিস বলতে এটা সবার ক্ষেত্রে উপকারী একটা জিনিস। যদি সবাই এটা তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারো, তাহলে একটা খুব ভয়ানক অসুস্থতা থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারো। তাই আসলে আমিও এর জন্য অ্যালার্ট হতাম না, যদি প্রিয়জনকে হারিয়েছি, তো প্রিয়জন হারিয়েছি সেই কারণে এখন বুঝতে পেরেছি প্রিয়জন হারানোর যে একটা কষ্ট, সেটা বুঝতে পেরেছি। সেই কারণেই আমিও এখন অনেক আগেই এটা দেখেছিলাম, অনেক ইউটিউব চ্যানেলেও দেখেছি বা কি বলো পতঞ্জলিতেও ওরা এটা ওদের ঔষধির ভিতরে এটা আছে। তো যাই হোক, আমি পতঞ্জলির দিকে যাচ্ছি না। আমি নিজে যদি সেটাকে সুন্দর প্রসেস করে যদি নিজেই সেটা উপভোগ করতে পারি বা খেতে পারি, মানে সেটা ভালো নয়, একদম নির্ভেজালভাবে। তো দেখো আমি কি বানাচ্ছি, কি করছি দেখো। এই দেখো, এটা হলো sojne পাতা, ঠিক আছে? sojne পাতার এমনিতে তো বড়া এসব খাই আমরা অনেকেই, কিন্তু অনেক দিন ধরে সবসময় বারো মাসের জন্য তো থাকে না, সেই জন্য আমি এই উপায়টা মানে রেডি করেছি যাতে আমার বারো মাসের জন্য আমি কিছু না কিছু এটা খেয়ে ভালো উপকার পেতে পারি। তো সেই জন্য আমি এটা করেছি। প্রথম কিভাবে কি করেছি দেখাচ্ছি তোমাদের। এই দেখো, আমি কারি পাতা শুকোচ্ছি এইভাবে করে। দেখো কারি পাতাগুলো এইভাবে করে শুকোচ্ছি, ঠিক আছে? তো ঠিক সেম উপায়ে আমি এই এগুলো আমি সেই উপায়ে শুকিয়েছি। শুকানোর পরে এখন এইগুলো আমি কি করছি, এগুলো সব বেছে একটা একটা করে এই যে এভাবে ছিঁড়ে এভাবে ছিঁড়ে আবার একটু শুকিয়ে নেব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি করব। করব বলতে আমি এটা দুই ধরনের প্রসেস হতে পারে। একটা হলো তুমি শুকনো কড়াইতে, শুকনো মানে একদম হালকা ধিমে আঁচে এটাকে হালকা করে একদম ভেজে একটু মচমচা হবে সেইভাবে তোমরা এটাকে, এটার কিন্তু ডিসকালার হতে দেওয়া যাবে না, এটা একদম গ্রিন ভাবটা থাকতে হবে, তবেই সেটার উপকারিতা বেশি হবে। তো সেই জন্যে এটাকে আমি সেইভাবে করে নিতে পারি এক প্রসেসে। আর যাদের মাইক্রোওভেন আছে তারা একটু মাইক্রোওভেনে অল্প সময় বলতে এক মিনিটের কমেই দেবে, কম দিয়ে আগে দেখবে যে ওটা কতটা ইয়ে হচ্ছে, মানে ধরো ফর্টি সেকেন্ডের মতো দিয়ে দেবে। দিয়ে দিলে তারপরে দেখা যাবে যে এটা মচমচা হয়েছে কিনা। মচমচা হয়ে গেলে একটু পরে ওটাকে কি করবে, ওটাকে একটু পাখায়, মানে হালকা পাখায় একটু সময়ের জন্য দু মিনিট তিন মিনিটের জন্য ঠান্ডা করে নেবে। একদম গরম গরম দিলে ওটা বাষ্পটা থাকতে পারে। তারপর কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো, বাস। আমি সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে।
আর এই দেখো আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন তো তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, কিন্তু এটা নরম বলে ভাঙছে না, মচমচা তো হয়নি। এখন আমি মাইক্রোওভেনে দেব, সেখান থেকে তোমরা তোমাদের দেখাচ্ছি কিভাবে এটা সুন্দর হয়। এই দেখো আমি দিচ্ছি, কিন্তু এখানে আমি চল্লিশ সেকেন্ডের মতো দিয়েছি, কিন্তু এটা এর থেকে বেটার হয় যদি এক মিনিট ত্রিশ সেকেন্ড এভাবে তোমরা যদি দাও, কিন্তু একবারে দিলে চলবে না। প্রথমবার এক মিনিট দেবে, তারপরে একটু বের করে সেটাকে নাড়িয়ে চাড়িয়ে নেবে, তারপর আবার একটু দিয়ে দেবে, তাহলে ভালো হবে। এই দেখো কেমন মচমচা হয়েছে, বাপরে বাপ, দেখেছো কীভাবে ভেঙে যাচ্ছে। এভাবে তোমরা ঘরে বানিয়েই নিতে পারো। এগুলো যদি স্টোর করে রেখে দাও তাহলে কিন্তু তোমার বারো মাসের জন্য একদম হয়ে যাবে। আর এটা খুবই উপকার, আমি সেটা আগেও বলছি, এখনও বলছি, আরও বারবার বলবো, এটা খুবই প্রয়োজনীয় জিনিস, তোমরা দেখো।
তো বন্ধুরা, কেমন হলো আমার এই সিস্টেমটা? তোমাদের যদি ভালো লেগে থাকে আর কারো যদি উপকারে আসে থাকে, উপকারে কি তোমরা করে দেখো, খুব ভালো। এটা খাওয়া কোনো কোনো মানে সাইড এফেক্ট নেই, কিছু নেই, বারো মাসের জন্য এই উপায়টা। তবে খাওয়ার নিয়ম হয়েছে যেটা হলো, এটা ডাস্ট করতে হবে, ঠিক আছে। মিক্সিতে একটু খাটনি আছে, হ্যাঁ, এটাকে একটু ডাস্ট করে তারপরে সকালবেলা খালি পেটেও খেতে পারো বা অন্যত্র সময়েও তুমি এক গ্লাস জলে ওটাকে এক চামচ করে ডেইলি তুমি খেতে পারো, ঠিক আছে। তাহলে কত বেটার উপকার পাবে সেটা তুমি কি বলবো।
আমার অ্যাকচুয়ালি দাদা মারা গেছে ক্যান্সারে, ক্যান্সার হয়েছিল। তো দাদার অনেক দেরিতে ধরা পড়েছে, যার জন্য আমরা বাঁচাতে পারিনি। তো যাই হোক, অনেক ট্রিটমেন্ট চলছিল, কিন্তু এটা তো আর সেই সময়ে দিতে পারিনি, অনেক অনেক কিছু আছে তার কারণ। তো যাই হোক, সেই বিষয়ে এখন না নাই গেলাম, অনেক লম্বা ভিডিও হয়ে যাবে। সেটা আবার পরে অন্যত্র তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই, বা আমি নিজেই তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তোমাদের যদি এইটা উপকারে আসে বা তোমরা করে দেখো, সত্যিকারে বলছি, তোমরা গুগলেও সার্চ করে দেখতে পারো, সেখানে তো মোটামুটি সত্যি সত্যিটাই জানানো হয়, ওরা সেইভাবেই করে, মিথ্যামিথ্যে কিছু হয় না। তো যাই হোক, তোমাদের নিশ্চয়ই উপকারে আসবে, তোমরা এটা খেয়ে দেখো, ভালো উপকার পাবে। আর আমি তো নিশ্চয়ই খাবো, আমার যে ভয় ঢুকে গেছে, কারণ আমি তো প্রিয়জনকে হারিয়েছি না, সেই বেদনাটা তো আমার আছে। তো আমার সেই জন্যই অ্যালার্ট হয়ে থাকা ভালো। যতদিন বাঁচি যতদিন বাঁচি সে তো উপরে আছে, তারাই জানেন, যতদিন বাঁচি ততদিন যেন সুস্বাস্থ্য নিয়ে বাঁচতে পারি।
তো দেখো আমি তো এভাবে কন্টেনারে ভরে রেখেছি, তবে এটা আমার একটু শুকানোটা বেশি হয়ে গেছে। তোমরা এর থেকে যদি করো তাহলে তোমরা এর থেকে একটু কম শুকাবে, জলটা যাতে না থাকে সেইভাবে এটাকে ড্রাই করে নেবে, আর এভাবে করেই নিতে পারো।